Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আজকে সকালটা শুরু করলাম ঠিক এভাবেই। আর এখানে সৌমেন পড়ছে, আর এদিকে মা তরকারিগুলো কুটছে, আর আমাদের চার্লি জানলায় উঠে রয়েছে। দেখো, ও ও একটু আমি এদিক থেকে ওদিক হলেই ও জানলায় উঠতে চাইবে, ভাবছে আমি হয়তো নিচে যাব। ময়লার গাড়ি এসছে তো আজকে ফেলার নেই, সেই জন্য যাচ্ছি না নিচে। তো ও উঠে গেছে গাড়ি দেখবে বলে। তো এইভাবে আজকের দিনটা শুরু করলাম। প্লিজ তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো পর্বটা। আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আজকে সকালটা একদম মানে ইচ্ছা করছে না, আর কালকে পিসির বাড়ি থেকে এসেছি, অনেকটা রাত হয়ে গেছে, আর ভালো লাগছিল না, সকালবেলা উঠতেই পারছিলাম না, কোনো রকমে দিনটা শুরু করলাম। তো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, মা একটা পাঁচমিশালি ভাজা করেছে, এই যে ভাজা করেছে, তো সব রকম সবজি দিয়ে। তো ওই ভাজাটা দিয়ে একটু মুড়ি খাচ্ছি, খুব ভাল লাগে পাঁচমিশালি ভাজা দিয়ে মুড়ি খেতে। হুম, একটু ঝাল ঝাল হয়েছে, কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছে, হেভি লাগছে।
এই টিফিন খেয়ে নিচ্ছি। এবার মায়ের রান্না প্রায় শেষের পথে, আজকে মাই রান্না করছে, কি কি করলো লাস্ট ফিনিশিং এ তোমাদের দেখিয়ে নেবো। আর এখন আপাতত আমি চান করে পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, গোপালেরও ভালো করে পুজো দিতে হবে, ওপরের পুজোও ভালো করে দিতে হবে। তো চলো।
কেন অন্যদিন কি তুমি খারাপ করে পুজো দাও? আজকেই ভালো করে পুজো দিতে হবে। মনে হচ্ছে অন্যদিন খারাপ করে পুজো দাও।
না না বন্ধুরা তা না, আসলে বৃহস্পতিবারটা পাঁচালি পড়া থাকে, হুম, তারপরে মালা থাকে, ফুল থাকে, হ্যাঁ, তারপর ঘট বসানো, এগুলোর কাজের ইয়েটা প্রক্রিয়াটা বেশি হয় আর কি।
পুজোর কাজকর্মটা বেশি হয়,
মানে এক ঘন্টা এক ঘন্টা দুটো পুজোয় লেগেই যায়, ওই জন্য। আর গোপালকে একটু বৃহস্পতিবারে আমি একটু চুল টুল পরিয়ে সুন্দর করে মুকুট টুকুট দিয়ে একটু সাজাই ভালো করে। অন্যদিন তো বেচারা গরমে আর কি রোজ রোজ চুল পরবে, এমনি বসে থাকে।
ওই জন্য বৃহস্পতিবার দিন রান্নাটা আমিই করি।
হুম, বৃহস্পতিবারের রান্নাটা যেন মাকে দিয়ে দিই। তোমার এত ঝাল লাগছে না, আমার তো অত ঝাল লাগবে না।
কাঁচা লঙ্কাগুলো সাংঘাতিক।
হুম হুম।
তো সকাল সকাল লীলা চলে এসছে, আর ওর জন্য এক টুকরো পনির রেখে দিয়েছিলাম, তো ও সেই পনিরটা নিয়ে নিল, নিয়ে চলে গেল। তো আজকে সকাল সকালই মায়ের প্রেশারটা চেক করে নিচ্ছি। অ্যাকচুয়ালি প্রতিদিনই মায়ের প্রেশার চেক করতে হয়। তো যারা তোমরা নতুন দেখছো তারা হয়তো জানো না যে মায়ের পেসমেকার বসানো আছে। তো মায়ের প্রেশার আর সুগারটা আমাকে একটা রেগুলার মেনটেনেই চেক করতে হয়। যদিও সুগারটা আমি মাসে একবার চেক করি, তো প্রেশারটা প্রতিদিনই আমাকে চেক করে করে রাখতে হয়। তো প্রতিদিন রাত্রিবেলা করে চেক করি। তো আজকে বললাম যে দিনের বেলাতেই মেপে নিই দাও, তো সেই জন্য মেপে নিলাম। মোটামুটি নর্মালি আছে একশো দশ বাই সত্তর। তো বললাম যে ভালোই ঠিকই আছে। তো এইভাবে ওষুধ টষুধগুলো মেনটেন করে খাওয়া হয়।
বন্ধুরা কি সুন্দর রোদ এসছে আমার এই জানলার দিকটায়। আমার এই জানলার দিকটায় এত সুন্দর রোদ আসে যে মানে গাছগুলো ওই জন্য খুব ভালো করে রোদ পেয়ে যায়। এই বেলাটা যতক্ষণ থাকবে বারোটা সাড়ে বারোটা অবধি রোদটা থাকবে, তারপর আবার চলে যাবে। কি ঝুনঝুন পাখি, ওলে বাবালে ঝুনঝুন বাবা বাথরুমে শুয়েছিল গরমে, এখন কুটু কুটু করে উঠে এসছে। তাই তো মাম্মা? ও বাবা, ও ছোনা, ও বাবা লে, ও বাবা লে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হুম। কি কি ভিজু গেছে গো, বাথরুমে শুয়ে পুরো গা ভিজিয়ে ফেলেছে, পুরো গা ভিজে গেছে বাথরুমে শুয়ে। হ্যাঁ, এত গরম ওর শরীরে, বাথরুমে পুরো গা ভিজিয়ে এসছে, বুঝছো? ঘুম চোখে চলে এসছে কোলে উঠে। আজকাল দুপুরবেলা নতুন রোগ এসছে ওর, দুপুরবেলা ওকে ঘুম পাড়ানির গান গেয়ে ঘুম পাড়াতে হবে, না হলে দুষ্টামি করতে থাকবে। কোলে নিয়ে এরম এরম করে পিঠে চাপড়ে চাপড়ে গান গাইতে হবে ঘুম পাড়ানি, সে ঘুমিয়ে পড়বে, তখন পিটির পিটির করবে চোখগুলো।
বন্ধুরা, গোপুর পুজো টুজো দিয়ে চলে এলাম। আর ওদিকে দেখো, ওদিকে চার্লি হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তো গোপুর পুজো দিয়ে চলে এলাম। আর এদিকে হচ্ছে ওপরের পুজো বাকি রয়েছে, ওপরের পুজোটা দেব। আপাতত ওপরে উঠে এলাম। আর চার্লি খেলো না আজকে ঠিকঠাক মতন, মানে অল্প খেলো। ও চিকেনগুলো মা একটু ধরে ধরে খাইয়ে দিল, আমি হাত দিলে আমি খাইয়ে দিতে পারতাম, কিন্তু আমি তো যেহেতু পুজো এখনও বাকি, সেই জন্য আর ওর চিকেন ভাতে হাত দিতে পারিনি। তো ওই কোনো রকম একটু খেয়েছে, খেয়ে এখন তখন থেকে ছাদে উঠবে বলে পুজো দিচ্ছে অন্যের বাড়িতে। তো তখন থেকে ছাদে উঠবে বলে সমানে ছাদের এসে দরজাতে ধাক্কা মারছে সমানে। তো আমি এই এখন উঠে এলাম, অনেক জামা কাপড় কেচেছি, তো সেগুলো মেলবো, পুজো দেবো, ওপরের অনেকগুলোই কাজ রয়েছে, তো এখন দিয়ে নিই পুজো। আর আমার গাছে এত সুন্দর গন্ধরাজ ফুল ফুটেছে আর জবাও ফুটেছে। এবার বৃহস্পতিবার দিনই সব ফুলগুলো ফুটেছে। বৃহস্পতিবার অলরেডি আমার কাছে অনেক ফুল অ্যাভেলেবেল থাকে, যেহেতু ফুল কাকিমা ফুল দেয়। কিন্তু যাই হোক, গন্ধরাজ যেটা তিন দিন চার দিন হয়ে গেল যে ফুলটা নেতিয়ে যাবে, তো সেই ফুলটাই তুলে নেব আর জবাটা তুলে নেব। জবাগুলো তো থাকে না, একদিনের জন্যই ফোটে। তো চলো পুজোটা দিয়ে ফেলি।
তো এদিকে জামা কাপড়গুলো তো আমি মেলে নিলাম আগেই, কেননা শুকোতে নালে টাইম লেগে যাবে, রোদটাও ভালো ছিল। আর এদিকে দেখো রোদের মধ্যে আমাদের চার্লি শুয়ে কেমন রোদ পোয়াচ্ছে আর চোখগুলো মিটিমিটি করে তাকিয়ে আছে।
নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব তত জয়মুদীরয়। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোৎপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনীং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরোদারে দ্বার। বলিয়া জানিবে নিশ্চয় চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপধুনা দিতে লজ্জা মনে মনে গণে।
তো এরই মধ্যে পাঁচালিটা পড়ার পর আমি একটু আমার গুরুদেবের জপও করে নিলাম।
আজকের দুপুরের মায়ের রান্না, মা বানিয়েছে বেগুন ভাজা, আর এটা তো একটা মিক্স ভাজা, সকালে তোমরা দেখলে মুড়ি দিয়ে খেয়েছি। এটা হচ্ছে আম দিয়ে মুগের ডাল, আর এই হচ্ছে আমার ফেভারিট আলু চোখা। বন্ধুরা শুভ সন্ধ্যা সবাইকে। সবার চোখ ঘুমে ঢুলু ঢুলু, বিশেষ করে আমাদের চার্লির, তাই না সোনা? ও বাবালে, ও বাবালে, কালো কালো জাম দুটো কি বলে, কি বলে, কি বলে? আর এদিকে মা এখানে আটা মাখছে, কিন্তু কোনো রুটিও হবে না, পরোটাও হবে না, লুচিও হবে না। একটা অদ্ভুত পাগলামো খাবার আমরা খাবো, যেটা নিজেদের মাথা থেকে পাগল পাগল ভাবে বার করেছি। দেখা যাক কেমন খেতে হয়।
তো দুপুরের আলু চোখা আর একটু মিক্স ভাজা তো ছিলই, তো সেটা দিয়েই ভাবলাম একটু অন্যরকম কিছু সন্ধেবেলার স্ন্যাক্স বানানো যাক। যেহেতু আজকে নিরামিষ, তো মাছ মাংস ডিম কিছুই তো করা যাবে না, তো নিরামিষের ওপরেই এক ধরনের জিনিস বানাচ্ছি। সেটা হচ্ছে দেখো, এ মানে এক একটা এক এক রকম আকৃতির বানাচ্ছি। তো এদিকে হচ্ছে যে আটাটা মা তো মেখে দিয়েছে, আর ওই লেচি করে ভেতরে একটু মিক্সড সবজির পুর দিয়ে দিলাম, দিয়ে একটু পিঠের মতন আকৃতি করে নিলাম। তো এটা এক প্রকার আকৃতি হলো। তো আবার একটা যেটা করেছি সেটা হচ্ছে সিঙ্গারার মতন ত্রিকোণা বানিয়ে নিয়েছি, নিয়ে আর আমার কাছে একটু সেদ্ধ করে রাখা সুইট কর্ন ছিল, আর ছিল হচ্ছে চিজ, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একরকম করেছি। তো এটা একটু সিঙ্গারার শেপে ছিল। আর এখনেরটায় একটু আলু আর কর্নের স্টাফ দিলাম, দিয়ে একটু চিজ গ্রেট করে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আবার একটু আলাদা রকম ওই মোমো টাইপের শেপ করব। তো যেটা যেরকম মনে হচ্ছে সেরকম টাইপের একটা নিজের মনের মতন শেপ দিয়ে দিচ্ছি। আর এটা আবার একটু বড় পরোটার আকারে বেলেছি, এটাকে একটু ওই মোগলাইয়ের মতন শেপ দিয়ে দেবো।
আমাকে জ্বালাবে না।
করবি।
এবার ওকে দেখতে ওর সব সব এসব দিকে নজর।
হ্যাঁ,
আচ্ছা একটা তাহলে।
সিনারি আর কি
এই লঙ্কা।
এনে এটা রং কর,
না
ওটা কামড়ে নেবে ও, তুই লুকিয়ে রাখ ভেতরে।
টুকরো
ওটা কে ঝোলাতে বলেছে তোকে?
বাবা।
ও ছাড়, এনে দেখ তো। ভালো ভালো হলেই ভালো।
এক্সপ্রেশন ওর থেকে নেই,
কেমন হয়েছে জয়দীপ? ভালো হয়েছে?
ভালো করে মুখে বল।
না ঠিক আছে। এটা সবার প্রথম বানিয়েছি পচা।
কীভাবে
ও খায় না তো, ও লুকসি দেয় খালি।
এরকম
একটু আসতে পারো। হ্যাঁ।
এখন চার চাটা।
হুম।
তো ক্লাসের শেষে জয়জিৎ সবসময় চার্লির সাথে খেলে যায়, আর এখন হচ্ছে ওরা খেলা করতে ব্যস্ত। তো আজকে সন্ধ্যাবেলায় চার্লি তো খুব আনন্দ পেয়ে গেছে জয়জিৎকে দেখে, আর দুজনে মিলে খেলা করে যাচ্ছে। তো ওদের এই খেলার মাধ্যমেই আজকের ব্লগটা শেষ করছি। আগামী পর্বে নতুন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবে। আর আজকে যদি তোমাদের ব্লগটা ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন গুড নাইট, টাটা।